আপনাদেরকে প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে দিতে পারবো। তার পাশাপাশি দেখতেছেন একটা রাউন্ড শেপের ভিতরে, যেটা হচ্ছে আপনার পাঁচ ফিটের মধ্যে। যারা আপনার একটু রাউন্ড শেপ পছন্দ করেন, চতুর্দিকে গোল এবং ভিতরে ডিপটা কিন্তু অনেক সুন্দর। এখানে যে আমাদের ব্র্যান্ডিং করা আছে অ্যাপোলো ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে এরকম ব্র্যান্ডিং করা থাকবে। আপনার দেখতেছেন এটা কিন্তু অনেক সুন্দর। তো এগুলো হচ্ছে আপনার নর্মালি বাথটাব, যারা হচ্ছে আপনার বসে শুধু দেওয়াল থেকে কলের অপশন ইয়ে করে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এবং এগুলোর কিন্তু আমাদের গ্যারান্টি আছে, বডির গ্যারান্টি পনেরো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আমাদের। তো আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিই, আমাদের কাছে কিন্তু তেরো হাজার টাকা থেকে শুরু করে আপনারা চার লাখ টাকা পর্যন্ত ভাটটা পাবেন এবং মিডিয়াম রেঞ্জের আছে, হাই রেঞ্জের আছে, যার যেরকম পছন্দ আমাদের কাছ থেকে ওরকম ইয়ারতে আপনারা আমাদের কাছ থেকে বাথটাব নিতে পারবেন। তার পাশাপাশি আরেকটা সুন্দর জাকুজি দেখাই দেবো, যেগুলো হচ্ছে আপনার একটু কম বাজেটের ভিতরে একটু জাকুজি খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাপোলো বাতা আসলে অবশ্যই পাবেন। তো তার পাশের এই ডিজাইনটা করা হয়েছে কিন্তু থ্রি ডি ডিজাইন, যেটা হচ্ছে অনেক সুন্দর একটা ডিজাইন করা হয়েছে এটার ভিতরে। তো এটাও হোয়াইট গ্লিটার করা হয়েছে, এটার কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর। এখানে আবার ব্ল্যাক কালার এবং জরি কম্বিনেশন।